আল্লাহ আমরা জিন্দিগি দিছুন, কিতা দিছুন? হায়াতে জিন্দিগি। হায়াতে জিন্দিগিটা এটা একটা প্যাকেজের মতো। কের মতো? প্যাকেজের মতো। এটা সহজভাবে বুঝলে বোঝা যায়। কেউ যদি প্যাকেজ ফসিদা কিনে আর প্যাকেজ যদি কামো লাগায় তো পয়সা কামো লাগলো, প্যাকেজ যদি ব্যবহার না করে মেয়াদ হইলে এটা জায়গা শেষ হইয়া। কি বলেন? আমরা মোবাইলের মধ্যে 100 টাকা 200 টাকা দিয়ে 30 দিনের প্যাকেজ কিনে, কিনেন না কেন? না, কোম্পানি 30 দিনের প্যাকেজ দেয়। এই প্যাকেজ যদি কেউ ব্যবহার করে তাহলে খামো লাগে, আর যদি ব্যবহার না করে পুরোটাই বাদ। কি বলেন? হ্যাঁ, এই সীমার মধ্যে যদি ব্যবহার করে তাহলে খামো লাগলো, আর যদি সীমার মধ্যে ব্যবহার না করে পুরোটাই বাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগি দিছেন, কেউ 60 বছর দিছেন, কেউ 70 বছর দিছেন, কেউ 50 বছর দিছেন, এটা প্যাকেজ। কেউ যদি এই জিন্দেগিরে কামো লাগায় তাহলে সফল, আর যদি কামো না লাগায় পুরাটাই বিফল। কথা বুঝাইছে? এই প্যাকেজের মধ্যে জিন্দেগি কামো লাগাই বলে দুই কাম, কয় কাম বলেন জোরে? এটাই আমার নসিহত, এটা আপনার লেগে আমার লেগে, খালি আপনার লেগে না আমার লেগে। দুই কাম, প্যাকেজ কয়টা? একটা। কাম কয়টা? দুইটা। এই প্যাকেজের মধ্যে আল্লাহ যে আমরা দিছুন, কামও যদি লাগাই তাহলে কামও লাগলো, আর যদি কামও না লাগাই বাদ। 300 টাকা দিয়ে কিনছে 300 টাকাই বাদ, 400 টাকা দিয়ে কিনছে 400 টাকাই বাদ, কামও লাগাই না। তো আল্লাহ আমরা হায়াতে জিন্দিগি 70 বছর দিছেন, 80 বছর দিছেন, 50 বছর দিছেন, 30 বছর দিছেন। প্যাকেজ কামও লাগাইবার লিগে দুইখান পদ্ধতি, একটা হইল ইমান আর একটা হইল আমলে সালেহ। কিটা? ইমান নেক আমল। কেউ যদি এই সীমানার মধ্যে সচ্চা ইমানদার হয় আর যদি নেক আমল করে তাহলে এটা কামো লাগলো। কিতা লাগলো? কামো লাগলো। এই জিন্দিগিটা হইল বরফ বিক্রেতার মতো। একবার বাজারে বরফ লেগে গেছে, বরফ গলবার আগে যদি বিক্রি করে তাহলে কিতা, আর যদি বিক্রি না করতে পারে গল্লা শেষ। কিতা ওই জায়গায় গল্লা। আইসক্রিমওয়ালা তার একটা সীমা আছে, সীমার মধ্যে যদি বিক্রি করতে পারে নাহলে গল্লা শেষ। আমাদের জিন্দিগিটাও 1 সেকেন্ড, 1 মিনিট, 1 ঘন্টা, 30 মিনিট, 30 ঘন্টা, মাস, বছর করে গলতাছে। কি হইতেছে? গলতাছে। এটা কামা লাগে, কামা লাগে বলে দুইটা পদ্ধতি, একটা লিখে দেয় ইমান, একটা নেকামল। নেকামল কারে কয়? সংক্ষেপ কথা। নেকামল হইল আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করছেন মানন, আর যা নিষেধ করছেন এটা থেকে বাচ্চা থাকুন।
বুঝাইছে? বুঝতে পারছেন? এই দুই কাম যদি আমরা করি তো আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমরা জিন্দেগি দিছেন, এটা কামও লাগলো। আর যদি আমরা এই কাম যদি না করি তাহলে এটা এমনি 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 আস্তে আস্তে জিন্দেগি গড়লে শেষ হয়ে যাবে। তা আল্লাহ আমরা সবরে এই আমাদের জিন্দেগির প্যাকেজে কামানো লাগানোর তৌফিক দান করত। ফিতনার জমানা, ফিতনা চলতেছে, বিভিন্ন ধরনের ফিতনা, শয়তানের চক্রান্ত, ইমান রে নিবার লেগা, আমরা মুসলমান আমাদের মুসলমানিত্বরে নষ্ট করবার লেগা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে শিক্ষার উপরে রেখে গেছেন, এই শিক্ষার উপরে আমাদেরকে থাকতে হবে। এখান থেকে শয়তানের লড়াই তো চায়। যে রাস্তা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বাতায় গেছেন, এটার নাম হলো সিরাতে মুস্তাকিম। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সূরা ফাতিহা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের উপরে আমরা থাকতাম। শয়তানে আমরা এটার থেকে হরাইতে চায়। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুলের যে রাস্তা বাতাইয়া দিছেন, এই রাস্তার থেকে আমরা সরাইতে চাই। তো এটার থেকে আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে আমাদেরকে চলতে হবে। আল্লাহ যেন আমরা তৌফিক দান করে। সারা রাত্র ওয়াজ শুনছেন, বহুত ওয়াজ শুনছেন, সব ওয়াজের হইল মূল হইল ইমান আর নেকামল। ইমান, ইমান কেমনে বাঁচত, ইমান কেমনে সহি থাকতো, ইমান কেমন আমাদের ভিতরে বালা করে জন্মে বইত, ইমান ফুক্তা হইত, আর নেকামল। এই ওয়াজ হই, দুই ওয়াজ এই সারা রাত্রি হয়েছে। এই মাদ্রাসা আমরার মুরব্বিয়ান, আমাদের বুজুর্গানে দিন আমরার কাছে আমানত রেখে গেছেন। কি রেখে গেছেন? আমানত। এটা সবাই আমরা সবাই মিললে এটারে দেখশন করণ লাগবো। কি করণ লাগবো? দেখশন করতে হইব, সহযোগিতা করতে হইব। কেউ দোয়া দেওয়া সহযোগিতা করে, কেউ মেহনত করে নিজের শরীর দেওয়া সহযোগিতা করে, কেউ টাকা পয়সা দেওয়া সহযোগিতা করে। সহযোগিতা সবটাই। কেউ যদি দোয়া দেওয়া সহযোগিতা করে, এটাও সহযোগিতা, এটাও সব পাইব। কেউ যদি শরীর দিয়া সাহায্য করে, এটাও পাইব। কেউ যদি টাকা পয়সা দেয়া করে, এটাও পাইব। কোনটা খালি না, না খালি আছে? সারা রাত্র আপনারা রইছেন এই মাদ্রাসার এরিয়ার ভিতরে, আপনারা মেহমান, আপনাদের মেহমানদারি যেভাবে করার সেইভাবে করা গেছে না, কষ্ট হইছে, কষ্ট পাইছেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন।
মানুষ একজনের প্রতি আরেকজনের, এক একজনের মেজাজ এক এক রকম, এক একজনের আচরণ এক এক রকম, সবকে সমান সমান না, পাঁচ আঙ্গুল সমান না। আপনারা আইসেন মেহমান, যদি আমরার আচার আচরণে আপনার কষ্ট লাগে মাফ করে দিবা, কি বলেন? কেউ যদি কোনো বন্দা কোনো বন্দার থেকে কষ্ট পাইলে এমনি যদি মাফ করে দেয়, মাফ চাইছেন এমনি মাফ করে দিছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিনও বন্দারে এইভাবে মাফ করে দেন, সাউন্ড লাগে না। তা আমরা এখানে সারা রাত্র রয়েছি, কালকে সকাল 10টার থেকে পর্যন্ত চলাফেরা করছি, একজনের সাথে আরেকজনের চলাফেরা হয়েছে, আমরা এই অতক্ষণ সময় একজনের সাথে আরেকজনের ছিলাম। তো কেউ থেকে কেউ কষ্ট হয়ে থাকলে মাফ করে দিবেন। আর যদি আল্লাহ বাঁচায় তাহলে আগামী বছর আবার আপনার সাথে দেখা হইব। কিন্তু কেউ বাঁচবো এরকম গ্যারান্টি আছে? আমি যে আগামী বছর থাকবো সবার মধ্যে, এটার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, প্রত্যেকটা মুমিন মুসলমান প্রত্যেকটা নিঃশ্বাস ফালাইবার সময় এটা চিন্তা করতে, এটাই আমার শেষ, এটা কি তা আমার শেষ, আবার ফিরাইয়া যে আমি নিতাম পারবো এটার কোনো গ্যারান্টি আছে? বলেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এই জন্য সর্ব অবস্থায় নিজের প্রস্তুত রাখা যে আল্লাহ যে সময় ডাক দে লাব্বাইক কইলাউন, কিতা কইলাউন? লাভ। যারা ইমানদার, আল্লাহর সাথে যাদের কানেকশন বালা, আল্লাহর সাথে যাদের সম্পর্ক বালা, এরা চিন্তা করে দেখে যে আমার তো আল্লাহর লগে আমার কানেকশন বালা, আল্লাহ ডাক দিলেই যেতাম না, কিতা হইতো? তার অন্তরের মধ্যে এটা আল্লাহর সাথে তার মুলাকাত হইব, এটা মনের অন্তরের মধ্যে খুশি থাকে। আর যারা সামনের দিকে অন্ধকার, কিছু নাই, খালি ডরায়, হয় কি জানি মরে যায়, কি জানি মরে গেলে জানি কি তো হইব, ডরানি না ডরে না? কেন লেগে? তার রাস্তা জানা নাই, সে দেখতেছে তার রাস্তার মধ্যে গুনাহ, তার রাস্তার মধ্যে জাহান্নামে আগুন তার রাস্তার মধ্যে দেখতেছে, এর লিগে ডরায়। আর যদি দেহে এমন কাম করছে, জান্নাতের কাম করছে, তার কোনো ভয় নাই, কি নাই? ভয় নাই, চিন্তাও নেই। তা আমরা যেন এরকম কাম করে যাই যে মরবার সময় যেন ভয় না লাগে, কি না লাগে? ভয় না লাগে, অবস্থা পরিষ্কার থাকতো। এই জন্য আমরা এখানে বইছি, আল্লাহর দরবারে আমরা দোয়া কর্ম, তওবা কর্ম, আর আমাদের জিন্দিগির সমস্ত গুনার ময়লা পরিষ্কার করে যাইব। আর এটা নিয়ত কর্ম যে আল্লাহ আগামী বছর আওয়ার আগ পর্যন্ত এক একটা এক একটা সময় থাকে, এক একটা উপলক্ষ থাকে যে আল্লাহ আমরারে সিরাতে মুস্তাকিমের উপরে আমরারে ইস্তেকামতের সাথে থাকার আল্লাহ তৌফিক দিত। কি দিত? গুনার থেকে বাঁচার তৌফিক দিত। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। চালান চালান, পেক চালাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যিল হাশিমি ওয়া আলা বারারাতিল কিরাম ওয়া আলা সাইরিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররাবিন। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رحمن الدنيا ورحيم الآخرة، يا غفار الذنوب، يا ستار العيوب، يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমরা গুনাহগারের দল, ইয়া আল্লাহ, আমরা মুজরিমিনের দল, ইয়া আল্লাহ, আমরা খাতাকারের দল। ইয়া আল্লাহ, ফজরের নামাজের পরে, ইয়া আল্লাহ, ফজরের জমাত আদায় করার পরে, ইয়া আল্লাহ, প্যান্ডেলের নিচে, ইয়া আল্লাহ, গতকালকের থেকে প্যান্ডেলের নিচে কত আলোচনা হয়েছে। ইয়া আল্লাহ, বুজুর্গানে দ্বীন আলোচনা করছেন, ওলামায়ে কেরাম আলোচনা করছেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, দ্বীনি কথাবার্তা হয়েছে। ইয়া আল্লাহ, এর উসিলাতে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত উম্মতে মুসলিমারে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত উম্মতে মুসলিমারে মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা জমিয়ে মুর্দেগানরে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা জমিয়ে মুর্দেগানরে মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার দরবারে আমরা হাত উঠাইছি। ইয়া আল্লাহ, আপনার ছাড়া আমরার কেউ নাই। ইয়া আল্লাহ, আপনার ছাড়া আমরার কোনো মাবুদ নাই। ইয়া আল্লাহ, আপনার ছাড়া আমরার কোনো পালনেওয়ালা নাই। ইয়া আল্লাহ, আপনার ছাড়া আমরার কোনো সাহায্যকারী নাই। ইয়া আল্লাহ, আপনার ছাড়া আমাদেরকে আল্লাহ অসুস্থতার থেকে সুস্থতা দানকারী কেউ নাই। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা আপনার রব মানি। ইয়া আল্লাহ, আপনার আল্লাহ ইবাদত বন্দিগি করি। ইয়া আল্লাহ, আমরা আপনার সাজদা করি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা সবরে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা সবরে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যত অসুবিধা আছে দূর করে দেন। ইয়া আল্লাহ, আমরা যত বিমার আজার আছে দূর করে দেন। ইয়া আল্লাহ, যারা বিভিন্ন অসুবিধা নিয়ে আপনার দরবারে হাত উঠাইছে, ইয়া আল্লাহ, বিভিন্নখান থেকে বিভিন্ন জন দোয়া চাইছেন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ, ইয়া আল্লাহ, অনেকে অসুবিধাগ্রস্ত, ইয়া আল্লাহ, অনেকে ঋণগ্রস্ত, ইয়া আল্লাহ, অনেকে সংসার নিয়ে আল্লাহ অসুবিধায়, কেউ বিবি বাচ্চা নিয়ে অসুবিধায়, কেউ ব্যবসা বাণিজ্য নিয়ে অসুবিধায়। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, দুনিয়ার যত ঝামেলা আছে আল্লাহ আমাদের থেকে দূর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার শাহী দরবারে আমরা হাত উঠাইছি। ইয়া আল্লাহ, সমস্ত উম্মতে মুসলিমারে মাফ করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার কানায় কানায় যেখানে মুসলমানরা নির্যাতিত, ইয়া আল্লাহ, যেখানে মুসলমানরা নির্যাতিত, ইয়া রাব্বাল আলামিন, তুমি তাদেরকে সাহায্য করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করো। ইয়া আল্লাহ, গাজার মুসলমানদেরকে সাহায্য করো। ইয়া রাব্বাল আলামিন, সিরিয়ার মুসলমানদেরকে সাহায্য করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, কাশ্মীরের মুসলমানদেরকে সাহায্য করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার যেখানে মুসলমানরা নির্যাতনের শিকার হয়, ইয়া আল্লাহ, সেইখানে ইয়া আল্লাহ আমরা সবাইকে মুসলমানদের পক্ষে সাহায্য করার তৌফিক দান করো।
ইয়া আল্লাহ, আমরা দেশ রে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা দেশ রে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা দেশ রে হেফাজত করো। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামকে হেফাজত করো। ইয়া আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলির হেফাজত করো। ইয়া আল্লাহ, সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলির হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, বাংলাদেশের প্রতিটি মুসলমানের অন্তরের মধ্যে আল্লাহ দেশের মায়া মহাব্বত দান করো। ইয়া রাব্বাল আলামিন, দেশের মায়া মহাব্বত দান করো। ইয়া রাব্বাল আলামিন, যারা দেশের ক্ষতি করছে, ইয়া আল্লাহ দেশের ক্ষতি করছে, ইয়া আল্লাহ দেশের মধ্যে আল্লাহ চুরি করছে, ইয়া আল্লাহ দেশের টাকা বিদেশে পাচার করছে, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ এদের শাস্তি তোমার কাছে চাই। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ তুমি তাদেরকে শাস্তি দান করো। ইয়া রাব্বাল আলামিন, উপযুক্ত শাস্তি দান করো। ইয়া আল্লাহ, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, কেউ যেন জীবনে আর দেশের টাকা আল্লাহ ক্ষতি করে না, দেশের ক্ষতি করে না। ইয়া রাব্বাল আলামিন, দেশের টাকা বাইরে পাচার করে না। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ এই দেশের জন্য যারা রক্ত দিছে আল্লাহ তাদের রক্তের কবুল আর মঞ্জুর করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ অনেকে দেশের জন্য পঙ্গুত্ব অর্জন করছে, ইয়া রাব্বাল আলামিন পঙ্গু হয়ে গেছে, ইয়া আল্লাহ হাত গেছে, ইয়া আল্লাহ তাদের চোখ গেছে, ইয়া আল্লাহ অনেকের অনেক কিছু নষ্ট অঙ্গহানি হয়েছে। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ রাসূল আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ শান্তির ফয়সালা করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা ঈমান নে মজবুত করে দাও। ইয়া আল্লাহ পাক্কা সাচ্চা মুসলমান বানাও। ইয়া আল্লাহ আমরা সাহাবাওয়ালা ঈমান দান করো। ইয়া আল্লাহ সাহাবাওয়ালা ঈমান দান করো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সুন্নতের জিন্দেগি নসিব করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা যারা পরস্পরে আল্লাহ চলাফেরার মধ্যে একজনের থেকে আরেকজনের কষ্ট পাইছি, ইয়া আল্লাহ এগুলো মাফ করে দিছি। ইয়া আল্লাহ একজনে আরেকজনে মাফ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ একজনে আরেকজনে মাফ করার তৌফিক দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আমরা বুজুর্গান দিন ইয়া আল্লাহ দুনিয়ার থেকে চলে গেছেন, ইয়া আল্লাহ চোখের সামনে এখনো বাঁচতেছে। ইয়া আল্লাহ কত বুজুর্গান দিন এখানে আইছেন, ইয়া আল্লাহ এই স্টেজের মধ্যে বয়ান করছেন, আজকে দুনিয়াতে নাই। ইয়া রাব্বাল আলামিন, তারার ফয়েজ বরকত আমাদেরকে দান করো। ইয়া আল্লাহ তাদের ফয়েজ বরকত আমাদেরকে দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ মাদ্রাসার খেদমত করছেন যারা, ইয়া আল্লাহ তারা কবরে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ যারা মাদ্রাসারে মহব্বত করে, যারা উলামায়ে কেরামকে মহব্বত করে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তাদেরকে মহব্বত করো। ইয়া আল্লাহ যারা মাদ্রাসার শত্রুতামি করে, ইয়া আল্লাহ, মাদ্রাসার বিরুদ্ধে শত্রুতামি করে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে শত্রুতামি করে, ইয়া রাব্বাল আলামিন তাদের ব্যবস্থা তুমি নাও। ইয়া আল্লাহ, তাদের ব্যবস্থা তুমি নাও। ইয়া আল্লাহ, তাদের ব্যবস্থা তুমি নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা মাদ্রাসার ইয়া আল্লাহ তালিবুল ইলমরা বহুত কষ্ট করছে, বহুত মেহনত করছে। ইয়া রাব্বাল আলামিন তাদের মেহনতকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আসাতিজা কেরাম মেহনত করছেন, তাদের মেহনতকে মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এলাকাবাসী দেশবাসী মেহনত করছেন, ইয়া আল্লাহ তাদের মেহনতকে কবুল আর মঞ্জুর করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ এই মেহনতের উসিলায় তাদের দুনিয়া আখিরাতের ভালাই নসিব করো। ওফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম।